আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে তারা অনশনে বসেছে তার আগে তাদের উপর পুলিশ হেনস্থা করে মারধর করে জুনিয়র ডাক্তাররা যে যে অনশনে বসেছেন কি বলবেন তারা বাধ্য হয়েছেন অনশনে বসে বিচার না আছে সব বিচার না পেয়ে একটা ব্যাপার তো আছে তারপরে সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিল সরকার সে নিয়ে কোনোরকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি এমনকি এখনও ওদের সঙ্গে অসহযোগিতা করছে বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল কিন্তু কোনো ব্যবস্থা হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছু না মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে যেমন কালকে একটা ঘটনা আজকে একটা ঘটনা দেখতে হ্যাঁ পটাসপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা শুন দেখলাম একটু হেডলাইন এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে সামনে কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পার্টি সেটা দুর্ঘটনা কি করে উনি বলছেন সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছেন কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটা কি উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলোও কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা আমার মেয়ে তো অন ডিউটি ছিল হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগছে মনে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে কি ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা মায়ের মনের ব্যথা উনি করতে পারতেন বলে লাভ নেই ওনাকে না ওনাকে বলে লাভ নেই উনি কোনো সদত্ব দিচ্ছেন না কোনো কিছু আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদের মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন যা ওদের সঙ্গে সমাধান করেন ওদের সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল ফুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট নেই আজকে পটাশপুর পটাশপুরের ঘটনা তো কষ্ট এখনও ডিটেলস পুরো জানতে পারিনি দুঃখজনক ঘটনা হ্যাঁ এই এই জন্যই আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাশপুরে যে গোলতলি ঘটনাটা দেখছিলাম আবার দিয়ে আমাদের সেই নয় তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছে পুরো ঘটনাটা একই রকম ভাবে সকাল থেকে চলে আসছিল আমাদের খুব খারাপ লাগছিল একের পরে এক ঘটনা সেটা কি মানুষের বিভ্রত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না নাকি প্রশাসনের কি কোন রকম প্রশাসনের কোন হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে ঠিকমতো দেখছে না পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে প্রশাসনকে তো দেখতে হবে বিষয়টা দেশকে সুষ্ঠু সম্বন্ধে চালানোর দায়িত্ব তো প্রশাসনের পুরো নেস্তা করছে না বলি প্রশাসন যারা দুর্নীতি তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে সেই জন্য তারা যারা দুর্নীতি দুষ্কৃতিকর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত একের তারা সাহস পাবে না একটা কথা বলছি আপনারা পূজয়ে পঞ্চমি থেকে মঞ্চ করেছে মঞ্চতে আমরা মনের দুঃখে আমরা বাড়ি থেকে আনন্দে থাকতাম সেটা আনন্দ না থাকে বাইরে উঠো থাকতো বাড়ি করতো উঠোনে যেরকম থাকে ষষ্ঠী থেকেই ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে কবে চার দিন তো থাকবোই